বলছে সরঙ্গ শরণাগতি হইবে যাহার, ভক্তি তার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। হ্যাঁ, বলছে শাস্ত্রে যে মুক্ত পুরুষ সে ভগবানের সাথে কথা বলে। তেষাম সতযুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি, ভগবানের সাথে কথা বলে। কাদের সাথে? তেষাম না মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম, যে সবসময় ভগবানের রূপ গুণ লীলা চিন্তা করছে, ভগবান মদ্গত প্রাণের সাথে জীবনটাকে ভগবানের সেবায় উৎসর্গ করে, যেমন আপনারা করতে যাচ্ছেন। বোধয়ন্ত পরস্পরম, এইসব কথা আলোচনা যে এই মুহূর্তে আমরা করছি, আমি বলছি আপনারা শুনছেন, আলোচনা করছি বা প্রশ্ন করছি। কথয়ন্তশ্চ মাম নিত্যম, 24 ঘন্টা ভগবানের কথাই বলে। এটা হয়তো আমরা করছি না, তাই না? কিন্তু আমাদের জীবনটা এমনভাবে ছাঁচে করা উচিত যাতে সবসময় ভগবানকে মনে রাখে। তা নাহলে কী করে আগেকার দিনে আমাদের ছেলে মেয়েদের সব নাম দিতে সবাই ভগবান, এখন সবাই বাজে রে সেকে নিয়ে সব, তাই না? এখন অন্য নাম জানি না বাংলাদেশ কি এখানে পশ্চিমবঙ্গে জানে পচা, খুঁড়ো, পটলা, ভম্বল, পল্টু, সন্টু, মন্টু, ঝন্টু, এসব করলে কি ভগবানের কথা মনে আসবে? আগে ভগবানের নাম তো মেয়েদের গঙ্গা, যমুনা, কত কিছু ভগবানের ভক্ত, ভগবানের শক্তির নাম। কেন? তাতে আর কি বলতে বলতে, হ্যাঁ, তা মৃত্যুর সময় তা ভগবানের নাম মনে আসতে পারে। প্র্যাকটিস হয়ে গেছি তো, ছেলে মেয়ের নাম ভগবান। এখন সেসব কিছু নেই। ডায়মন্ড, ডোনা, মেয়েদের নাম, হ্যাঁ, রাবড়ি দেবী, মানে মন্ত্রীর বউয়ের নাম। হ্যাঁ।
খাবার নাম।